You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ওপার বাংলার সুপারস্টার জিৎ বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার সিনেমায় নিয়মিত কাজ করে যাচ্ছেন তিনি। এ অভিনেতার বস টু সিনেমাটি আসছে ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার পরিকল্পনা করছে এর প্রযোজনা প্রতিষ্ঠান। সিনেমাটির প্রচারণায় অংশ নিতে তেরো জুন ঢাকায় এসেছেন জিৎ। এরপরই রাজধানীর ঢাকা ক্লাবে এক সংবাদ সম্মেলনে অংশ নেন তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া ও জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। এই সময় জিৎ বলেন, গত বছরও রোজার সময় এসেছিলাম, এবারও আসলাম। আপনাদের সঙ্গে ইফতার করতে ভালো লাগে, আবারও আসব। সবাই বস টু দেখবেন। বস টু সিনেমায় জিতের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার শুভশ্রী গাঙ্গুলি ও বাংলাদেশের নুসরাত ফারিয়া। সিনেমাটি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন ইন্দ্রনীল সেনগুপ্ত। এছাড়াও অভিনয় করছেন অমিত হাসান, কৌশিক সেন প্রমুখ। বাংলাদেশের jaaz multimedia ও ভারতের জিৎ ফিল্ম ওয়ার্কস প্রাইভেট লিমিটেডের যৌথ প্রযোজনায় সিনেমাটি যৌথভাবে পরিচালনা করছেন কলকাতার বাবাজি যাদব ও বাংলাদেশের আব্দুল আজিজ। আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই লাইক দিন। ধন্যবাদ।
Yeah.